সরকারি চাকরিজীবীদের জন্য বা সরকারি কর্মচারীদের জন্য একটি জরুরি বার্তা। আপনারা জানেন যে আজকে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি চাকরিজীবী বা সরকারি কর্মচারীদের জন্য যে সম্পদের বিবরণী দাখিল করার কথা ছিল সেটা সময়সীমা আবার নতুন করে বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা জানেন যে গত সেপ্টেম্বর মাসের 1 তারিখ বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে যে সরকারি চাকরিজীবীদের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি অতি জরুরি প্রজ্ঞাপন প্রকাশিত হয়। সেই প্রজ্ঞাপনে নির্দেশনা দেওয়া হয় যে এখন থেকে প্রতি বছরের ডিসেম্বরের 31 তারিখ বা 31শে ডিসেম্বরের মধ্যে সরকারি চাকরিজীবীদের কি করতে হবে, সম্পদের বিবরণী প্রকাশনা বা দাখিল করতে হবে। তো তারই প্রেক্ষাপটে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে মাননীয় সচিব মহোদয় আছে উনি বলেছেন শুধুমাত্র এই বছরের জন্য সরকারি কর্মচারীদের জন্য সম্পদের বিবরণী 30শে নভেম্বরের মধ্যে দাখিল করতে হবে। আর তবে পরবর্তীতে সেই যে সময়সীমা ছিল সেটা বৃদ্ধি করে করা হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। তো এর ভিতরে অনেক সংস্থা বা সরকারি যে দপ্তরগুলো আছে সেগুলো হয়তো বা তাদের যে সম্পদের বিবরণীগুলো দাখিল করেছে, কিন্তু তারও পরবর্তীতে হয়তো বা তারা সব কর্মচারীদের যে সম্পদের বিবরণী হয়তো পায়নি, যার কারণে তারা বর্তমানে আজকে হচ্ছে এই সম্পদের বিবরণী দাখিল করার যে তারিখটা ছিল সেটা আবার পুনরায় কি করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা জানেন যে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে 1 সেপ্টেম্বর যে এক প্রজ্ঞাপন জারি করে তারই প্রেক্ষিতে হচ্ছে যে সরকারি বাংলাদেশের সরকার সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনে বেসিক্যালি বর্তমান সরকার চেয়েছিল যে এই সরকারি কর্মচারীদের মধ্যে দুর্নীতির লাগাম টানার জন্য সরকারি কর্মচারী আচরণবিধি বা সরকারি চাকরিজীবী যে আচরণবিধি 1979 সালে 79 যে আচরণবিধি আছে সেই 1979 আচরণবিধি পরবর্তীতে যা সংশোধন হয় 2002 সালে, এই 2002 সালে সংশোধন এনে সেখানে সমস্ত বা প্রায় 15 লক্ষ কর্মচারীদের, সরকারি কর্মচারীদের যে সম্পদের হিসাবের যে বিবরণী সেটা বাধ্যবাধকতা করা হয়েছে, মানে তাদেরকে সম্পদের হিসাব দিতে তারা বাধ্য সরকারের কাছে। তো এই হচ্ছিল মূলত সরকার চেয়েছিল যে সরকারি কর্মচারীদের যে মধ্যে যে দুর্নীতিটা আছে সেই দুর্নীতিটা লাগাম টেনে ধরার জন্য হচ্ছে এই সংশোধনী এনে এই বাধ্যবাধকতা করা হয়েছিল। যার প্রেক্ষাপটে এই বছর বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে তারা 1 সেপ্টেম্বর একটি প্রজ্ঞাপন জারি করে, যাতে করে হচ্ছে সমস্ত দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বেশি কি হচ্ছে কর্মচারী সবাই কি করতে হবে, তাদের সম্পদের হিসাবের বিবরণী একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দাখিল করতে হবে। আর সেই সময়টা ছিল হচ্ছে মূলত 30শে নভেম্বর। পরবর্তীতে সেই সময়সীমা পুনরায় বৃদ্ধি করে করে হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু বর্তমানে আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। আজকে এই যে বর্তমানে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে মাননীয় সচিব মহোদয়, আপনারা জানেন যে সিনিয়র সচিব মুখলেসুর রহমান স্যার, উনি নতুন একটা প্রজ্ঞাপন জারি করেছেন। সেখানে বলা হয়েছে যে যে এই সরকারি কর্মচারীদের যে সম্পদের বিবরণী দাখিল করার যে সর্বশেষ ডেট বা তারিখ বা ডেডলাইন ছিল 31শে ডিসেম্বর পর্যন্ত, সেই তারিখ পুনরায় বা বৃদ্ধি করে সেটা করা হয়েছে আগামী 15ই ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত সেটা বৃদ্ধি করা হয়েছে, মানে প্রায় আরো হচ্ছে প্রায় 1.5 মাস সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো এই হচ্ছে মূলত বাংলাদেশ সরকারি কর্মচারী যারা আছে তাদের জন্য আজকের একটা জরুরি বার্তা আমার পক্ষ থেকে ছিল। হয়তো বা আপনারা ইতিমধ্যে অনেকেই এই নিউজটা বিভিন্ন টিভি চ্যানেল বা পত্র পত্রিকা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পেয়েছেন। তারপরে আমি আমার চ্যানেল থেকে এই ছোট নিউজটি হচ্ছে গিয়ে আমার সরকারি চাকরিজীবী যে ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। তো যাদের কাছে হচ্ছে গিয়ে এই তথ্যটি এখনো পর্যন্ত যায়নি তারা হচ্ছে গিয়ে জিনিসটি ভালো করে জেনে রাখবেন। যদি আপনারা কেউ এখনো পর্যন্ত সম্পদের হিসাব বিবরণী জমা দিয়ে না থাকেন তাহলে তারা হচ্ছে গিয়ে আরো মূলত 15 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত সময়সীমা পাচ্ছেন। তো আপনারা এই সময়ের ভিতরে চাইলেও আপনারা আপনার নিজস্ব দপ্তরে সেই সম্পদের হিসাব বিবরণী জমা দিতে পারবেন। তো এই হচ্ছিল আজকে আমার এই ছোট একটি মেসেজ আপনাদের জন্য। সো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিয়ে যাবেন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনার সবাইকে, আসসালামু আলাইকুম।